আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটা বাংলা গল্পকে ইংলিশে ট্রান্সলেট করব এবং ট্রান্সলেশনের সময় আমি যতগুলো নিয়ম পাবো সবগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। bangla to english translation এর মাধ্যমে কিন্তু কিভাবে ইংলিশে আমরা বড় বড় সেন্টেন্স গঠন করতে পারি সে সমস্ত নিয়ম নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে পারি একসাথে। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন যাতে আপনারাও সহজে ইংরেজি শিখতে পারেন। চলুন আজকের ক্লাসটি স্টার্ট করি। গল্পটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরোটি দেখবেন। এক শহরে একজন তরুণ উদ্যোক্তা ছিল। আমরা যদি বোঝাই যে কোনো জায়গায় কোনো কিছু ছিল বা কেউ ছিল বা আছে, তখন কিন্তু আমরা দেয়ারকে একটা সাবজেক্ট আকারে ব্যবহার করতে পারি। ওকে, দেয়ার দেয়ার বলা হয়েছে ছিল, একজন ছিল, তাহলে দেয়ার ওয়াজ হবে, দেয়ার ওয়াজ। যদি বলতাম যে একজন আছে তাহলে there is হতো। ওকে, দেয়ার ওয়াজ, কে ছিল? তরুণ উদ্যোক্তা, তাহলে there was a young, young মানে হচ্ছে তরুণ, দেয়ার ওয়াজ এ ইয়াং উদ্যোক্তা, উদ্যোক্তার ইংলিশ হচ্ছে entrepreneur. Okay, entrepreneur, okay, entrepreneur. There was a young entrepreneur এক শহরে, তাহলে in a city, in a city, in a city. Okay, সিটির আগে কি হয়? ইন হয়। There was a young entrepreneur in a city, যিনি একটি ছোট স্টার্ট আপ চালাচ্ছিলেন। ওকে, যিনি, এখানে কমা হবে, যিনি, যিনির জন্য কি হবে? Who, who, who was running, who was running a small, a small startup. Well, এখানে কি বলা হয়েছে? যিনি একটি ছোট স্টার্টআপ চালাচ্ছিলেন। এখানে কি আছে? চালাচ্ছিলেন মানে হচ্ছে অতীতে চলমান কাজ, তাহলে কি হবে? Past continuous tense. Who was running, যিনি চালাচ্ছিলেন। এখানে কি বলা হয়েছে? একজন উদ্যোক্তা ছিলেন যিনি একটি স্টার্টআপ চালাচ্ছিলেন, তাহলে এই যিনিকে সাবজেক্টের সাথে কানেক্ট, তাহলে কি হবে? Who was running a small startup. Startup হচ্ছে একটা নাউন যার মানে হচ্ছে নতুন প্রতিষ্ঠিত ব্যবসা। ওকে, এখানে কিন্তু আমি ডাবল এন লিখেছি, R U double N I N G, running. Okay, start up, S T R T U P, start up. তারপরটা কি? তার ব্যবসা ভালো চলছিল না। এখানে কি আছে? চলছিল না, এটাও কিন্তু অতীতের চলমান কাজ, হ্যাঁ, চলছিল না, তাহলে কি হবে? তার ব্যবসার জন্য কি হবে? His business, okay, his business চলছিল না, তাহলে was not going, was not going well মানে ভালো চলছিল না। এবং তিনি অনেক চিন্তিত ছিলেন, এবং and he was very worried, এবং তিনি খুব বেশি কি ছিলেন, চিন্তিত ছিলেন। ওকে, এখানে বলা হয়েছে তার ব্যবসা, তাহলে কি হবে his business was not going well, চলছিল না। এটার ইংলিশে আমরা বলতে পারি ওয়াজ গোয়িং, মানে কোনো কাজ চলা। এখানে বলা হয়েছে যে চলছিল না, তাহলে কি হবে ওয়াজ not going well. এই ওয়েলটা হচ্ছে অ্যাডভার্ব, যার মানে হচ্ছে ভালো। Okay, was not going well, তার ব্যবসা ভালো চলছিল না। অ্যান্ড he ওয়াজ, কি বলা হচ্ছে তিনি চিন্তিত ছিলেন, তাহলে হি ওয়াজ ভেরি ওয়ারিড। তারপরেরটা, একদিন তিনি সিদ্ধান্ত নিলেন তার গ্রাহকদের কাছে সরাসরি মতামত নেবেন। ওকে, একদিন, তাহলে ওয়ান ডে, ওয়ান ডে তিনি সিদ্ধান্ত নিলেন, তাহলে he decided, he decided তার গ্রাহকদের কাছে সরাসরি মতামত নেবেন। ওকে, কি সিদ্ধান্ত নিলেন, কোনো কিছু নেওয়ার সিদ্ধান্ত নিলেন, তাহলে কি হবে he decided to take, to take, take মানে কি নেওয়া, to take direct, direct, direct মানে হচ্ছে সরাসরি, মতামত ইংলিশ হচ্ছে feedback. Okay, feedback, direct feedback গ্রাহকদের কাছ থেকে, তাহলে from, from his customers. Okay, customers. তিনি গ্রাহকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করলেন এবং তাদের পরামর্শ ও মতামত শুনলেন। ওকে, তিনি কি করলেন, কনফারেন্স করলেন, তাহলে এটাকে আমরা ইংলিশে বলবো he held a video, a video conference, conference with customers. Okay, with customers, কাস্টমার্সদের সাথে, and এবং তিনি কি করলেন, শুনলেন, তাহলে listen, লিসেন্ড তিনি শুনলেন, টু দেয়ার মানে হচ্ছে তাদের, to their suggestions, suggestions and suggestions and কি বলা হয়েছে? পরামর্শ মানে হচ্ছে সাজেশনস অ্যান্ড মতামত মানে হচ্ছে অপিনিয়ন। ওকে, অপিনিয়ন্স। তারপরে গ্রাহকদের দেওয়া কিছু সহজ পরিবর্তন তার ব্যবসার জন্য খুবই কার্যকরী প্রমাণিত হলো। গ্রাহকদের দেওয়া কিছু পরিবর্তন, তাহলে আমরা বলতে পারি a few, a few simple মানে হচ্ছে সহজ, বলা হয়েছে কিছু সহজ পরিবর্তন, তাহলে হবে a few simple changes, মানে বলা হয়েছে পরিবর্তন, তাহলে changes. A few simple changes made made by made by গ্রাহকদের গ্রাহকদের দ্বারা দেওয়া হয়েছে, তাহলে কি হবে? Made by customers, made by customers প্রমাণিত হলো, তাহলে proved, proved to be very খুব, to be very effective, effective, to be very effective for his মানে হচ্ছে তার business, for his business. Okay, বলা হয়েছে যে গ্রাহকদের দেওয়া কিছু পরিবর্তন, তাহলে কি হবে? A few simple changes made by customers মানে হচ্ছে গ্রাহকদের দেওয়া, মেড বাই কাস্টমার্স। প্রুভড প্রমাণিত হলো, তাহলে কি হবে? Proved to be very effective মানে হচ্ছে কি প্রমাণিত হলো? খুবই কার্যকরী প্রমাণিত হলো, তাহলে to be very effective for his business মানে হচ্ছে তার ব্যবসার জন্য খুবই কার্যকরী প্রমাণিত হলো। এখানে কি বলা হয়েছে? হলো, প্রুভড মানে হচ্ছে প্রমাণিত, এখানে হলো to be very effective. Okay, এই দ্বারা তার ব্যবসা ধীরে ধীরে বেড়ে উঠল। এই দ্বারা তাহলে কি হবে? এই দ্বারা এটার ইংলিশ হবে বাই this, by this. এই দ্বারা তার ব্যবসা, তাহলে his business, his business, his business ধীরে ধীরে বেড়ে উঠল। বেড়ে ওঠার ইংলিশ হচ্ছে গ্রু, গ্রু ধীরে ধীরে, তাহলে গ্র্যাজুয়ালি, gradually. Okay, তারপরে তরুণ উদ্যোক্তা শিখলেন, তাহলে the young, the young entrepreneur, the young entrepreneur, the young entrepreneur শিখলেন, তাহলে লার্নড, শিখলেন, কি শিখলেন? প্রত্যেকটি সমস্যার সমাধান সবার সঙ্গে কথা বলে পাওয়া যায়। প্রত্যেকটি সমস্যা, তাহলে every problem, every every problem, every problem, প্রত্যেকটি সমস্যার সমাধান পাওয়া যায়, তাহলে can be, every problem can be solved, can be solved, সমস্যার সমাধান হতে পারে বা পাওয়া যায়। Okay, can be solved by, কথা বলে, তাহলে by talking, by talking to, সবার সঙ্গে, তাহলে এভরিওয়ান, এভরিওয়ান অথবা এভরিবডি। ওয়েল, এখন এটা বোঝার চেষ্টা করি কি বলা হয়েছে। প্রত্যেকটি সমস্যার সমাধান, প্রত্যেকটি সমস্যা, তাহলে every problem can be solved. Can be মানে আমরা যদি বোঝাই যে কোনো কিছু হতে পারে, তখন আমরা can be দিয়ে সেন্টেন্সটা বলি। Can be এর পর সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম হয়, এজন্য সলভ হচ্ছে ভার্ব, যার মানে হচ্ছে সমাধান, এই জন্য এখানে কি হবে? সলভড। Can be solved, সমস্যার সমাধান হতে পারে, করতে পারি। ওকে, তাহলে every problem can be solved by talking, কথা বলে বা কথা বলার দ্বারা, টু এভরিওয়ান, সবার সাথে কথা বলে সমস্যার সমাধান হতে পারে, তাহলে can be solved. আশা করছি আজকের ক্লাসে আমরা যতগুলো নিয়ম নিয়ে আলোচনা করেছি আমরা সবগুলোই বুঝতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।